আপনি বারবার ডিস্টার্ব করতেছেন।
আপনাকে ডিস্টার্ব করা হয়েছে, আপনাকে ডিস্টার্ব করা হয়েছে, আপনাকে ডিস্টার্ব করা হয়েছে তো
না না বাবা, না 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 না, খালেক শরীয়তপুরি মানে
আপনার নাম বলা কি অপরাধ?
আপনি কাক বলতেছেন?
আপনার নাম বলা কি অপরাধ আমার?
অপরাধের কি আছে এখানে?
তাহলে আপনি কেন আমাকে আপনার নাম বলা কি অপরাধ?
এটা একটা জালসা চলতেছে না, আপনি সাইড টক করতেছেন কেন বাবা?
না, আপনার নাম বলা কি? আমি জোরে কথা বলি ভাই।
আপনি তিনবার বলছেন আপনি। একটা জালসার পরিবেশ, জালসা সুন্দর হবে, কোনো সমস্যা নাই। থামেন থামেন ভাই, বসেন। হ্যাঁ,
আমরা সবাই শান্ত হই ইনশাআল্লাহ, হযরতকে বয়ান করার সুযোগ দিই।
সবাই শান্ত হয়ে বসে বসেন।
সবাই শান্ত হয়, আপনারা বসে পড়েন, হযরতকে বয়ান করার সুযোগ দেন ইনশাআল্লাহ। সব পরিবেশ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বসে পড়ি আমরা।
জি ভাই, সবাই বসে পড়ি। একটু বলেন আল্লাহু আকবার। বসো ভাইয়া, সবাই বসে পড়ো। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সন্তানদেরকে যদি আপনি দিন শিক্ষা দেন, সন্তানদেরকে যদি আপনি কোরআন শিক্ষা দেন, ছেলে মেয়েকে যদি আপনি ঈমান আমল শিক্ষা দেন, ছেলে মেয়েকে যদি আমার বন্ধুগণ আমার ভাইরা যদি আপনি হালাল হারাম শিক্ষা দেন, বাজান আপনার এই সন্তান হালাল পদ্ধতিতে আমার বন্ধুগণ চলতে পারো। আমার ভাইরা আমার বন্ধুগণ, জগৎ বিখ্যাত তফসির কারকগণ যেনারা এই তফসির লিখেছেন, সকল মুফাসসিরিন কেরামগণ একমত হয়ে বলেন, পৃথিবীর মানুষেরা আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর এই বাঁচানোর হলো দ্বীনি শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা। আমার ভাইরা, জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হলো দ্বীনি শিক্ষা, সহি শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা। বাবাজি খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। তফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায়, তফসির কাবিরের মধ্যে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখে, আল্লাহ তাআলার একজন পয়গম্বর ছিলেন, তিনি তার তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহর নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। পথিমধ্যে যাওয়ার সময় একটা কবর দেখলেন। এই কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হইতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, পয়গম্বর কবরের মধ্যে প্রচণ্ড যখন ক্রমাগত আমার বন্ধুগণ ভীষণ আযাবের দৃশ্য দেখলেন, পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না। পয়গম্বর না বলে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছেন। তবে কবরওয়ালার জন্যে আল্লাহর মাহবুব বান্দা হইয়া তিনি দোয়া করে চলে গেলেন, আল্লাহ তারে তুমি মাফ করে দাও। জানি না সে কোন গুনাহ করেছে, যে গুনার কারণে তার কবরে এইরকম ভয়ঙ্কর আযাব হইতেছে। পয়গম্বর আমার বন্ধুগণ তিনি চলে গেলেন তার কর্মের দিকে। কর্ম যখন সম্পাদন হয়ে যায়, কর্ম সম্পাদন শেষে এই পয়গম্বর আবার যখন পূর্বের রাস্তায় আসতেছিলেন বাবা, আসার সময় পয়গম্বর নজর করে দেখতে চাইলেন, দেখি এই কবরওয়ালার হালত এখন কি অবস্থায় আছে, কবরওয়ালা কোন অবস্থায় আছে। পয়গম্বর যখন আবার ওই কবর দিকে নজর দিলেন, নজর করে দেখতে পান একটু আগে যেই কবরে আযাব ছিল এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, বলেন ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। আমার ভাইরা পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, ওগো আমার দয়ার আল্লাহ, একটু আগে দেখলাম এই কবরে আযাব হইতেছে, ভেবেছিলাম সে কোন গুনার কাজ মন্দ কাজ করেছে, যার কারণে কবরটা তার জন্যে জাহান্নামের আযাবের কারখানা হয়ে গেছে। এখন আবার দেখতেছি তার কবরে কোনো আযাব নাই, এখন সে জান্নাতের বিছানায় ঘুমায়। ও আল্লাহ, তোমার দরবার আমি জানতে চাই, আল্লাহ তুমি বলো না, তোমার এই বান্দাটাকে তুমি মাফ করলা, তার কারণ কি, উসিলা কি, মাধ্যম কি?
একটু যদি তুমি আমাকে বলে দিতা। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর তুমি শোনো, আমার এই বান্দাটা ছিল সাংঘাতিক গুনাহগার, নাফরমান বান্দা ছিল, হালালকে হালাল বলতো না, হারামকে হারাম বলতো না, ন্যায়কে ন্যায় বলতো না, অন্যায়কে অন্যায় বলতো না। এই গুনাহগার, এই বান্দাটা ভীষণ গুনাহগার ছিল, পাপ কাজ করে সে কবরে আছে, যার কারণে আমি আল্লাহর আযাব তারে আক্রমণ করে ধরেছে, আমার আযাবে গ্রেপ্তার হয়ে গেছে। কিন্তু আমি আল্লাহ কেন মাফ করে দিলাম শোনো পয়গম্বর, এই গুনাহগার বান্দাটা তার বিবির গর্ভে একটা সন্তান রেখে আছে। এই বিবির বাচ্চাটা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, তার সন্তানটা কথা বলা যতদিন শিখে নাই, যখন তার সন্তান কথা বলা শিখলো, কথা বলা শিখার পর আমি আল্লাহ আল্লামাহুল বায়ান, ভাব প্রকাশের যোগ্যতা এটা আমার দেওয়া। বলেন আমি আপনি যে কথা বলতে পারি এটা কে দান করেছে? আবার বলেন কে দান করেছেন? আল্লাহ তাআলা কথা বলার যোগ্যতা দিয়েছেন। আল্লাহ বলেন এই বাচ্চাটা যতদিন কথা বলতে পারে নাই, যখন আমি আল্লাহ তাকে ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, আমি তাকে যখন কথা বলার শক্তি দান করলাম, জানো নাকি পয়গম্বর, এই মাসুম বাচ্চাটার মা বাপ হারা সন্তানটাকে নিয়ে, এতিম সন্তানটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। আর যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে, একজন আলেমের ছাত্র হয়ে গেছে এতিম ছেলেটা। এই আলেম আবার এই এতিম ছেলেটাকে ছাত্র বানাইয়া জীবনের প্রথম একটা সবক পড়াইছি। আর এই বাচ্চাটা জীবনের প্রথম সবক পড়তে যাইয়া এই বাচ্চাটা এমন একটা আয়াত তেলাওয়াত করেছে, বাজান রে শুনে আশ্চর্য হবেন, শুনে খুশি হবেন। এই পোস্টারে মাদ্রাসার যে নাম আছে, এই নামের মধ্যে একটা নাম বাজান ওই সবকের মধ্যে লাগানো আছে। সুবহানাল্লাহ কন। ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই এতিম বাচ্চাটা এমন একটা সবক পড়ছে, যেই সবক পড়তে যাইয়া আমি আল্লাহর স্পেশাল তিনটা নাম উচ্চারণ করছি, যেই তিনটা নামের সাথে আমি আল্লাহর গোপন 3000 নাম লাগানো, এক এক নামের সাথে আমি আল্লাহর 1000 নাম লাগানো, তিন নামের সাথে আমি আল্লাহর 3000 গোপন নাম লাগানো। এই 3000 গোপন নাম লাগানো যেই নামগুলোর সাথে আমার ওই তিনটা নাম নিয়ে এই এতিম ছেলেটা, এই গুনাহগার বান্দার ছেলেটা, সন্তানটা আলেমের ছাত্র হইয়া ওই সবক আদায় করেছে। আমি আল্লাহর রহমতের দরিয়া জোশ পয়দা হয়ে গেছে। আমি সন্তানের ভালো শব্দ পড়ার কারণে, হালাল কথা বলার কারণে, সুশিক্ষার আওয়াজ দেওয়ার কারণে আমি আল্লাহ তার বাবার কবর আযাব মাফ কইরা জান্নাত দিয়ে দিছি।
পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, ওগো আমার দয়ার আল্লাহ, আমি তোমায় বলতে চাই গো আল্লাহ, সেই সবকটা কোন সবক? বাজান আশ্চর্য হয়ে যাবেন। এই খাগুরকুলি এলাকার বাপ ভাইরা, এই মাদ্রাসা তো আমার বন্ধুগণ ওই সবক পড়ানো হয়। রাখলাম আমি কথাটা হযরতের কাছে জমা দিলাম। কোন সবক? সবকটা আমি বলছি, বলবো। দ্বিতীয় নম্বর আর একটা ভালো কথার পক্ষে আসেন আমার ভাইরা, অন্য কিছু না হোক বলেন, এই সমস্ত মাদ্রাসায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালেমা তয়্যিবা পড়ানো হয় কি হয় না? আবার বলেন, হয় কি হয় না? আমি আপনি ছোটবেলায় সিপারা নিয়া, নুরানি কায়দা নিয়া মক্তবে গিয়েছি। মসজিদের ইমাম মুয়াজ্জিন, জ্ঞানী মানুষ, আলেম ওলামা মানুষ, ওনারা আমাদেরকে চার কালেমা শিখাইছে। কালেমা তয়্যিবা, কালেমায় শাহাদাত, কালেমায় তামজিদ, কালেমায় তাওহীদ। কথা কোন ঠিক কিনা? এ ভাই আমার বন্ধুগণ, সারা জীবন শুধু কালেমা পড়লেন, কিন্তু কালেমার ওজন বুঝলেন না। লক্ষ্য করে শুনবেন বাজান, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।